এখন অনেক রাত, তোমার কাঁধে আমার বিশ্বাস, আমি বেঁচে আছি তোমার ভালোবাসায়। ছুঁয়ে দিলে হাত আমার বৃদ্ধ বুকে, তোমার মাথা চেপে ধরে টলছি কেমন নেশায়। এখন অনেক রাত, তোমার কাঁধে আমার বিশ্বাস, আমি বেঁচে আছি তোমার ভালোবাসায়। ছুঁয়ে দিলে হাত আমার বৃদ্ধ বুকে, তোমার মাথা চেপে ধরে টলছি কেমন নেশায়। কেন যে অসংকোচে অন্ধ গানের কলি পাখার বেদের তালে সোজাসুজি কথা বলি। আমি ভাবতে পারিনি তোমার বুকের ভেতর ফাটছো আমার শরীর জোরে তোমার প্রেমের বীজ। আমি থামতে পারিনি তোমার গালে নরম দুঃখ আমায় দুহাত দিয়ে মুছতে দিও প্লিজ। আমি ভাবতে পারিনি তুমি বুকের ভেতর ফাটছো আমার শরীর জোরে তোমার প্রেমের বীজ। আমি থামতে পারিনি তোমার গালে নরম দুঃখ আমায় দুহাত দিয়ে মুছতে দিও প্লিজ। সো হে গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। আর এই গানটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও, আর লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না প্লিজ, ওকে? তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য বাই।